নদী বাঁকা জানি, চাঁদ বাঁকা জানি, তাহার চেয়েও আরো বাঁকা তোমার ছলনা জানি, তাহার চেয়েও আরো বাঁকা তোমার ছলনা। এই ছিল কি তোমার মনে গো, হায়, এই ছিল কি তোমার মনে গো। আরে রূপকুমারী তোমরা নারী, কথায় পারি কেমনে আমরা, কথায় পারি কেমনে, এই ছিল কি তোমার মনে গো, হায়। ও রসিক রাজা, তোমার ভালোবাসা, মুখের যত মিঠি বলি কাজের কিছুই না, শুধু মুখের যত মিঠি বলি কাজের কিছুই না। চাই কি তোমার বুঝিয়ে বলো না, আহা, চাই কি তোমার বুঝিয়ে বলো না। আমি আনতে পারি আলতা চুড়ি, ঢাকাই শাড়ি গহনা, চাই কি তোমার বুঝিয়ে বলো না। আহা, মান করো কেন, আরো দেব শোনো, মন পাখিরে শিকল বেঁধে তোমার পিঞ্জিরায় দেব, মন পাখিরে শিকল বেঁধে তোমার পিঞ্জরায়। রেখো মোরে তোমার নয়ন, ওগো রেখো মোরে তোমার নয়ন। চলো যাই ভেসে যাই প্রেম সাগরে, নাও ভাসায়ে দুজনে, রেখো মোরে তোমার নয়ন, ওগো রেখো মোরে তোমার নয়ন। চলো যাই ভেসে যাই প্রেম সাগরে, নাও ভাসায়ে দুজনে, রেখো মোরে তোমার নয়ন, গো রেখো মোরে তোমার নয়ন।